হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকালে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খাওয়া দাওয়া করার পরে আজকে একটু মনে হলো একটুখানি গ্রিন টি খাই, একটু ভালো লাগবে। আর চা কফি তো সব বানানো হয়ে গেছে, সবার কমপ্লিট। আমি তো এগুলো খাবো না, গ্রিন টিটাই আমার কাছে একটু ভালো লাগে। আর এটা হলো জেসমিন গ্রিন টি। একটা জেসমিনের একটা মাইল্ড একটা ফ্রেগনেন্স আছে যেটা খুবই ভালো লাগে, খুবই মাইল্ড। তো গ্রিন টি খেতে খেতে আমার একটু কাজ ছিল, ব্যাংকের একটা ফর্ম পূরণ করার একটা কাজ করার, এগুলো একটু কমপ্লিট করে নিচ্ছি। আজকে একটু ব্যাংকে যেতে হবে, ছোট্ট একটা কাজ আছে, তাতেই করে শেষ করে আনবো। মেয়েকে স্কুলে দেওয়ার পরে আমি যাবতীয় সব কাজ কমপ্লিট করে রাখার চেষ্টা করি, যাতে আমার মেয়েকে সময় দিতে পারি। আর বাবাকেও খাওয়ানো হয়ে গেছে, বাবাকে আগেই খাইয়ে নিয়েছি। এখন মোটামুটি আমি একটু ফ্রি, আমি সকালে সব কাজ কমপ্লিট। তো আমি চেষ্টা করেছি সব কাজ যেন দশটা সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমি একদম ব্যাংকে যাব, ওখান থেকে একবার ইপসিকে নিয়ে বাসায় চলে আসব। বাবার শরীরটা এখন মোটামুটি একটু ভালো, একটু হাঁটাহাঁটি করতে পারেন, কিন্তু ননদের শরীরটাই খারাপ হয়ে গেছে। ননদকে নিয়ে আমরা আসলে সবাই খুবই চিন্তায় আছি। সৃষ্টিকর্তা বোধহয় এভাবেই পরীক্ষা নেয়, আমাদের সবাইকে ধৈর্য ধরে আস্তে আস্তে এই পরীক্ষা অতিক্রম করতে হবে।
হওয়ার আগে যে কোনো জায়গায় গেলেই আগে টেনশন কাজ করে, মেয়েকে স্কুল থেকে ঠিক টাইমে পিক করতে পারবো কিনা। তো আজকেও খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, ব্যাংকে গেলাম, খুব তাড়াতাড়ি, আজকে ভিড়ও কম ছিল, তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। এখন মেয়েকে হলো টাইম মতো নিয়ে আসতে পারবো। আমার হাতে এখনও বিশ মিনিট সময় আছে, তো ভাবছি বিশ মিনিট এখন একটু হাঁটাহাঁটি করা যায় কিনা, একটু হাঁটি। ওয়েট কমছে না, সারাটা দিন কত পরিশ্রম স্ট্রেস যাচ্ছে, কিন্তু ওয়েট কমছে না, আটান্নতেই আছি।
মেয়েকে নিয়ে এসে টাইম মতো খাই দিয়ে সব কিছু ঘুম পাড়ানো হয়ে গেছে। বিকেলবেলা এক মনে মনে হচ্ছিলো পিঠা বানাবো কি বানাবো, ইচ্ছা করছিল না। আজ হলো পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমি এত বছরে কখনো এমন যাইনি যে পিঠা বানাইনি, কিন্তু বাসার এমন একটা পরিস্থিতি, শ্বশুরের শরীর ভালো নেই, ননদের শরীর ভালো নেই, সব কিছু মিলিয়ে আর পিঠা বানানোর মন আর করছিল না। পরে আমার হাজব্যান্ড দেখলাম যে আসার সময় কিছু চিতই পিঠা নিয়ে এসেছে, এটাই রেডি দুধে ভিজিয়ে দিচ্ছি। একটা তো পৌষ সংক্রান্তিতে একটা পিঠা তো আর হলো বানানো, রান্না করা আর কি।
আমি একটু চলে আসছি জামাইয়ের সাথে বাজার করতে। ইপসিও এসেছে, ইপসি হলো আজকে হাফ প্যান্ট পরে এসেছে ঠান্ডার ভিতর পাগলের মতো। হ্যালো বন্ধুরা, ইপসি এসে চকলেট চকলেট নিয়ে নিয়েছে।
এটা কি জানো?
ওয়েফার।
পরের দিন সকালবেলা সকাল সকাল উঠে তাড়াতাড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আর আজকে রান্না করব হলো ফলি মাছ। এই যে মণি দিদি আমার জন্য একটু আলুটাও ভেজে রেখেছে। জিরা ফোড়ন দিয়ে অল্প মশলা দিয়ে ফলি মাছটা রান্না করব। ফলি মাছ কিন্তু খাওয়া খুবই ভালো। এই যে জিরা, লবণ আর হলুদ গুলিয়ে এভাবে আমরা রান্না করি। এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গরম জল দিয়ে দিব। আর এই যে কড়াইটা দেখছেন, এটা কিন্তু আমার মা জন্মদিনে গিফট করেছিল। এটা না, এছাড়াও আরও মানে এই যে ইন্ডাকশানে বসবে এরকম আরও বাসনপত্র দিয়েছে আমার জন্মদিনে, যেটা আমার কাজে দেয়, কাজে লাগবে। তা আমার মনে হচ্ছিলো জন্মদিনে এগুলো কী দিচ্ছে গিফট, কিন্তু মা না আসলে বুঝে শুনেই দেয়, যা দেয় আসলে সবগুলোই কাজে লাগে। এখন তো আমাদের ইন্ডাকশান ছাড়া কোনো কথাই নেই, মানে সবগুলোই কাজে লাগার মতোই জিনিস।
আর এখন রান্না করছি, আর যখনই যেটাই রান্না করি তখনই মার কথা মনে হয় যে মা এই জিনিসটা মা দিয়েছে, ভালোই হয়েছে। আমাদের না আসলে কালো ফ্রাই প্যান যেগুলো আছে ওগুলো একদমই ইউজ করা উচিত নয়, এটাও ক্যান্সার ছড়ায় বা অনেক কিছু আসলে এখন থেকে মেনে চলা উচিত। আর এই যে দুইটা কই মাছ নিয়েছি দুই পুচকুর জন্য, স্মৃতি আর সায়ন্তন, ওরা তো ফলি খেতে পারবে না, কই মাছটাই আলাদা মরিচ ছাড়া রান্না করব, দই কই বানিয়ে দিব। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল দিয়ে মাছটা দিয়ে দিব। আর আলু তো একটু ভাজাই আছে, বেশি সময় লাগবে না। তো ইপসি বুড়ি কিন্তু ইদানিং সকালে উঠে যায়, এখন নাকি তার একটু পটি পেয়েছে, সকাল সকাল উঠে গেছে। এই যে এখন খুব সকাল সকালই উঠে গেছে মেয়ে। মেয়েকে আবার তাড়াতাড়ি পটি করতে নিয়ে গেলাম, এসে বাকি দেখলাম যে জল ফুটে গেছে, তাড়াতাড়ি এসে মাছটা দিয়ে দিচ্ছি। আর একটু এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতা ছাড়া কোনো মাছই মজা লাগে না, সব কিছুই মনে হয় ধনে পাতা দিয়ে রান্না করি। ফলি মাছও যেমন ভালো, চিতল মাছও কিন্তু মজা খেতে। চিতল মাছের যদি পেটির অংশটা পাওয়া যায়, ও আমার হাজব্যান্ড আগে বড় বড় চিতল মাছের মানে মোহাম্মদপুরের ওদিকে শুধু পেটের অংশটা কেনা যায় আলাদা করে, ওটা একটু দাম হয়তো বেশি নেয়, কিন্তু ওইটা নিয়ে এসে খেতে কি মজা, কাটাও কম এবং খেতে ভালো। কাটা বেশি যে মাছগুলোতে, এগুলো কিন্তু একটু ভালো করে রান্না করলে ভালো লাগে। যেমন ইলিশ মাছের কাটা বেশি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা স্বাদ। তো ফলি মাছও তেমন, একটু ভালো করে মশলা কষিয়ে রান্না করতে পারলে ভালো। আর একটা কই মাছ বাবার জন্য নিয়েছি, আমার শ্বশুর তো আসলে এই ফলি কাটালা খেতে পারবেন না, তাও আমি একটা মাছ বেছে দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে একটা বড় দেখে কই মাছও নিয়ে নিলাম, একসাথে রান্না হয়ে যাক। বাবা তো ঝাল খেতে পারেন। আর ইপসি আর সায়ন্তনের জন্য কই মাছটা আলাদা করব। এখন শুধু ডিম ছোলাটাই বাকি, সবার ডিমগুলো এরকম ছুলে সুন্দর করে টেবিলে অন্য খাবারগুলো বাটি বাটি করে টেবিলে সাজানো আছে। ও আমার হাজব্যান্ড এসে একটু পরেই খাওয়া দাওয়া শুরু করবে, আগে বাবার ডিমটা দিয়ে আসবো।
ডিমটা নিয়ে যাও, নিয়ে যাবে? আচ্ছা, ওই যে ইপসিতা, ছোট ছোট পা, তার পটি হচ্ছে না। ডিম সেদ্ধ হয়ে গেছে, মাকে আমার জামাকে দিয়ে তো। আর এই যে আজকে প্রতিদিন না আমাদের অনেক কুসুম জমা হয়, বাবাকে প্রতিদিন ছয়টা করে ডিম খাওয়ানো হয় তো, দেশি মুরগির ডিম গোটা খায়, আর হলো এই যে কাজী ফার্মের ডিম হলো শুধু সাদা অংশ খাওয়ানো হয়। তো এই কুসুমগুলো আবার সন্ধ্যায় আবার একটা জমা, মানে আবার স্যুপে যেগুলো দিই, আমাদের বাসায় খালি কুসুম জমা হচ্ছে।
মেয়েকে তো আজকেও স্কুলে দেইনি, শরীরটা ভালো নেই। আর এই যে সায়ন্তনের সাথে খুব মারামারি করছে, তো ওর জন্য কিছু চকলেট নিয়ে যাচ্ছি। আমি কিন্তু সব চকলেট ওকে একবারে খেতে দেই না। এই যে চুপা চুপ এত দাম দিয়ে দাম দিয়ে এম এন এম এর চকলেটগুলো কত দাম দিয়ে কিনে একবার টুক করে খেয়ে ফেলে। তো অল্প চকলেট নিয়ে এখন আমরা যাচ্ছি হলো ছাদে।
ভাই বোন শুধু বাসায় থেকে ঝামেলা করছে, মারামারি করছে। তো ইপসিকে নিয়ে ছাদে নিয়ে আসলাম, একটু সময় ছাদে ঘুরে নিয়ে যায়, আবার মনি দিদি ঘর মুছছে, ঘরের মোছার জলটাও ফেলে দিচ্ছে। ইয়েস মা, সে আবার চকলেট নিয়ে এসেছে খাওয়ার জন্য। দাঁড়াও, কি বলছিলে বলো?
গেছে যাবে তো go to Bangkok.
Bangkok, bad boy goes to Bangkok. তুমি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে বলো তো? ব্যাংকক গিয়েছো? গিয়েছিলে বললে না তো। কোথায় গিয়েছিলে ইপসি? তুমি কি ব্যাংকক গিয়েছিলে? কোথায় গিয়েছিলে বলো এবার। বসো।
Bangkok.
আর চকলেট নিয়ে এসে সেগুলো খাচ্ছে। আচ্ছা আবার একটু সুন্দর করে বলো তো কি বলছিলে?
Chin Mati plan to no money to honey.
হ্যাঁ,
Good boy go to Japan to good boy bad boy go to Bangkok.
bad boy, bad boy goes to Bangkok. তুমি ব্যাংকক গিয়েছো?
হ্যাঁ গেছিলাম। আর খারাপই
আর কোথায়? কারাবি। আর আর পাতায়া, পাতায়াও গিয়েছে ইপসি।
আর পাতায়া আর
ওকে একদম জুতা মোজা পরে সোয়েটারটা নিয়ে আসে না, ছাদে ভালোই রোদ, অনেক রোদ আছে। চকলেট নিয়ে এসেছে, আর সেই সাথে আমি একটা কমলাও নিয়ে এসেছি, এটা এখন দুজন মিলে খাবো। আজকে ইপসিকে আর স্কুলে দিই নাই সকালে। ও সকালবেলা যখনই মানে ওকে উঠাতে যাবো দেখলাম যে নাক বন্ধ, মেয়ে শ্বাস নিতে পারছে না, গাটা শরীরটা একটু গরম গরম। ভাবলাম যে থাক, স্কুলে যে কান্নাকাটি করে আবার শরীরটা খারাপ করবে, আর পাঠাইনি। এভাবে ঘুরে না বাবা, একটা কমলা খেয়ে যাও। চকলেটগুলো সব শেষ করে ফেলাচ্ছে, কিন্তু কমলা আর খাচ্ছে না, ভালো জিনিস আর খায় না। বাসায় না এখন এত ফল হচ্ছে, বাবাকে যেই দেখতে আসছে সবাই কিছু না কিছু ফল নিয়ে আসে। তো ফল আর আমাদেরও না এত ফল মানে খুলতে খুলতে দেখতে দেখতে না আর ইচ্ছা করে না। তো আজকে মনে হয় এই প্রথম ইচ্ছা করে একটা কমলা নিয়ে আসলাম, খেয়ে দেখি কিরকম। এখন মনে হচ্ছে কমলার সাথে সাথে একটু তেল নিয়ে আসলেও ভালো হতো, রোদে বসে অয়েল ম্যাসাজ করে রাখলে ভালো হতো শ্যাম্পু করার আগে। অনেকদিন তেলও দেওয়া হচ্ছে না, চুলের তো যত্ন নাই, স্কিনেরও যত্ন নাই, ব্যাপার না। আর শীতকালে একটু এরকম স্কিন তো স্কিন চুল সবকিছুই কেমন হয়ে যায়, আর একটা হয় নষ্ট হয় চুল বর্ষাকালে। ওই যে ইপসি এক একটা রড ধরে ধরে ঘুরছে, আর মুখ ভর্তি চকলেট, একবারে সব চকলেট মুখে দিয়ে দিয়েছে ইপসি।
ছিল
তোমার মুখে চকলেটটা চকলেট কালার ছিল, এম এন এম এর চকলেট ওর মামা কালকে বললো এনে আনবে, কিন্তু ওর মাথায় যখন ঢুকলো ও ঠিকই বাবার জন্য অপেক্ষা করলো বাবা কখন আসবে। বাবা আসার পরে এই যে গেল প্রিন্স বাজার থেকে যেয়ে নিয়ে আসলো, যেটা মাথায় ঢুকে নিয়ে কারণ অনেক কষ্ট হচ্ছে ওর, মানে যে পরিমাণে পরিশ্রম যাচ্ছে সারাদিন অফিস, আর রাতে তো ঘুম নেই। আজকে কত রাত ধরে আমাদের ঠিকঠাক ঘুম নেই কারোই। আমরা যেটুকু আমি মেয়েকে নিয়ে শুয়ে থাকি, আমার হাজবেন্ড একটু পর পর উঠে, তারপর আমার যে ছোট ভাসুর আছে মানে সেজো ভাসুর, সেও বাবাকে দেখাশোনা, সবার একদম বেহাল অবস্থা। ননদের একটু শরীরটা খারাপ, ওকে দেখি কালকে ডাক্তার কাছে নিয়ে যাব, ডাক্তার দেখাতে হবে। কোনোভাবেই কমলা খাওয়াতে পারি না, ওকে বাসায় খাওয়ালেও না জুস করে খাওয়ায়। তো আমি এখন বুদ্ধি করলাম, এখানে তো মগ নেই, জুসটা কিভাবে করি, এই যে ছোট বক্সটাতে ও চকলেট নিয়ে এসেছিলো, ভাবলাম যে এটার ভিতরে জুস করে দিই, এটাই চুমুক দিয়ে খাবে, তাও তো একটু ফল খাওয়া হবে। অবশ্য এখন সব ফলে এত কেমিক্যাল দেওয়া, আমরা ভিনেগারে ভেজানো থাকে, তারপর না একটা ভয় লাগে।
মা ভয় খাওয়া অনেক উচিত,
অনেক উচিত, তবে ভিনেগার আর লবণে ভিজিয়ে।
আমি তোমাকে জুস করে দিব, এটা চুপ করে খেয়ে ফেলবে। ওকে?
তারপর আমি এটা মিলাবো।
কি মিলাবে?
এই
ছাদে কাপড় নাড়া হয় না, আমার হাজব্যান্ড সকালে ধুয়ে রেখে গেছে, এগুলো একটু পরে মন্দির মেলতে আসবে। আমি বাসায় চলে যাচ্ছি, শাওয়ারটা নিয়ে আবার রোদে আসবো। রোদে না এখন ঠান্ডার মধ্যে বসতে ভালোই লাগে, সময় করে উঠি না, একটু করা দরকারও সময়। শেষ, এখন বাসায় যাব। এখন প্রায় ঘড়ি তো নিয়ে আসিনি, কি দেখছি মনে হয় সাড়ে বারোটার মতো বাজে। আমরা এসেছি পনেরো বিশ মিনিটের মতো হয়ে গেছে। আমাদের এখনো কাঁথা কম্বল মেলা হয়নি। আমার হাজবেন্ড তো প্রতিদিন সকালবেলা প্রায় এক দেড় বালতি কাপড় ধুয়ে রেখে যায়। মনি দিদি আসলে ঠান্ডার কাজ ওরকম করতে পারে না, ও হলো এক কাজ করে, মানে যে কোনো একটা করলে দ্বিতীয়টা, মানে আর প্রতিদিন তো প্রচুর থালা বাটি ধোয়া হচ্ছে, আমরা অনেকগুলো মানুষ আছি একসাথে, এটুকু পাশে আমরা প্রায় প্রতিদিন বারো তেরো চোদ্দ জন করে থাকি, তো এই ধোয়া ফেলা তো আছে। তো কাঁথাটা আর কি, কাঁথা আমার শ্বশুরের ডায়পার পরানো হয়, ডায়পার আর ক্যাথেটারও পরানো হয়, কিন্তু ওগুলো আর কি লিক করে যায় বা কোনো কারণে না দেখলে খেয়াল না করলে একদম প্রতিদিনই কাঁথা কম্বল তারপরে বালিশ এগুলো অনেক কিছু ভেজে যায়, এগুলো ধুয়ে দিয়ে প্রতিদিন রোদে সকাল সকাল মেলে রাখলে প্রতিদিন এটা প্রতিদিন ধুতে হয়। তো আমার জামাইটা অনেক কষ্ট করছে প্রতিদিন সকালবেলা এগুলো সব বাবাকে দেখাশোনা করে খাইয়ে দাইয়ে এগুলো সব ধুয়ে রেখে যায়, তারপর তো সারাদিন আমরা দেখাশোনা করি। তো সৃষ্টিকর্তা আসলে এরকম একটা দিন দেয় সবারই, মানে সবার বাবা মায়ের বয়স হয় বা এরকম একটা দিন আসে, তারাও ছোটবেলা আমাদেরকে যেমন যত্ন করেছে, আমাদের এখন সময় তাদেরকে দেখাশোনা করার। বয়স হলে আস্তে আস্তে অসুস্থতা আসবে, আমরাও হব, আমরা হয়তো এত বছর পর্যন্ত যাব না, পঁচাশি নব্বই এরকম যাব না, তার আগে হয়তো অসুস্থতা, যে পরিমাণে ভেজাল খাবার খাই তার আগেই অসুস্থ হয়ে যাব। এই যে ইপসি, বাবা মা বুড়ো হলে তাদেরকে তুমি দেখে রাখবে? ধরে নামো। হ্যাঁ, উপরটা কত পরিষ্কার, আমাদের নিচটা কেমন ময়লা হয়ে আছে। এখানে এটা সুন্দর হয়েছে। আমাকে ডিস্টার্ব করবে না, যদিও আমার বর আবার অফিস থেকে এসে ও টেনশনে থাকে, তাতে তাতে চলে আসে, এসে আবার বাবার ওষুধ প্রতিদিন যেটা লাগে বা দেখে নতুন কিছু দিলে ডক্টর একদিন পর পর আবার ডক্টর দেখানো থাকে, বাবা লিফটে প্রেস করো, তারপরে বাজার টাজার সব কিছু মিলিয়ে তারপরে রাত্রে এসে শুতে যাওয়া হয় বারোটা একটা বাজে, যেটা ইপসির ঘুম হয় না, সকালে উঠাতেই পারি না তাকে।
বাসায় এসে মনে হলো বেডশিটটা চেঞ্জ করা দরকার, এক সপ্তাহ হয়ে গেছে। তাড়াতাড়ি করে মা মেয়ে মিলে দুজন মিলে একসাথে হাতে হাতে বেডশিট চেঞ্জ করে ফেলছি। আর এই যে বেডশিট চেঞ্জ করার সময় সব বালিশগুলো যখন নিচে রাখা হয়, ইপসি খুবই মজা পায়, বালিশগুলোর উপর টুক করে লাফ দিয়ে শুয়ে পড়বে। আর এখনই ভাবছি বেডশিটটাকে একটু ভিজিয়ে রাখবো, তারপর স্নান করার সময় ধুয়ে ফেলবো। আর আজকে বাথরুমও ধুতে পরিষ্কার করতে হবে। এখন মনি দিদিকে এই বাড়তি কাজগুলো দেই না, আমার বাথরুম আমি পরিষ্কার করা বা বেডশিট যাবতীয় কাজগুলো, কারণ ওর এমনিতেই অনেক বাড়তি কাজ হয়ে গেছে এখন।
খাবার কমপ্লিট, এদিকে হলো ডিম বসিয়েছি, রসুন না তো চিলি ডিম করছি।
আজকে তো ফলি মাছ রান্না করেছিলাম সকালে, এই জন্য অনেকে ফলি মাছ খায় না, ওদের জন্য একটু চিলি ডিম করে দিলাম তাড়াতাড়ি। আর আমি এখন খুব চটজলদি খেয়ে নিচ্ছি। আর এই যে ননদিনী একটা মিষ্টি এনেছে ছানা, খুব ভালো লাগছিল ছানাটা অল্প মিষ্টির ভিতরে, এবং তাড়াতাড়ি খেয়ে আজকে ননদকে আজকেই ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, নিয়ে যাবো এখন।
বেরোচ্ছি এখন ঠিক চারটা বাজে, চারটা থেকে ডক্টর বসবে, ননদিনীকে ডক্টর দেখাতে যাচ্ছি। আহ ভালো রিপোর্টের আশা করে যাচ্ছি, বের হো সৃষ্টিকর্তার কৃপায়। মা ইপসির কাছে যে শোন, আর আমরা চলে আসবো না, কতক্ষণ লাগে জানি না, আমাদের সিরিয়াল দেওয়া নেই, তারপরও দেখা যাক। তাতে বাচ্চা দুইটাকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমরা যাচ্ছি। চারটা থেকে ডক্টর বসবে। এখন যাবো হলো উত্তরা, উত্তরা দশ নম্বর সেক্টর। তুমি মেট্রোতে উঠছো আগে? হ্যাঁ, বেশি দেরি করতে হলো না, মেট্রো চলে এসেছি। ওই যে শু
উত্তরা দশ নম্বর সেক্টর থেকে অনেকটা ভিতরে অটো নিয়ে আমাদের অনেকটা সময় লাগলো। চলে এসেছি আসনা মিশন হসপিটাল, এটা একটি ক্যান্সার হসপিটাল। আমাদের পরিবারের উপরে কিসের নজর লাগলো জানি না, একটার পর একটা খারাপ সংবাদ যেন ধেয়ে আসছে। ননদের এই রিপোর্টের জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। আর এই অসুখে মনের শক্তিটা অনেক বড়, মনোবল রাখলে অনেক ভালো তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে ভালো হয়ে আসা যায়। আমরা সবাই ওর পাশে আছি। তো বাসায় এসে দেখলাম আমার হলো আরেক যা এসেছেন, মানে আমার হাজব্যান্ডের কাকাতো ভাইয়ের ইয়ের বেবি বাবু, এই যে অদিতিকে তো এর আগেও অনেক ভিডিওতে দেখেছেন, আমাদের লক্ষ্মী একটা মামুনি। ও আসার পরে আমাদের সাথে কিছুক্ষণ গল্প করে ওরা আবার চলে যাচ্ছে।
বের হলাম সবাই একসাথে। সায়ন্তন কই? ওই যে সায়ন্তন। আমাদের গন্তব্য হলো প্রিন্স বাজার। একদম ক্যাজুয়ালি আমরা বের হয়ে আসছি। সিথি আর আমি তো পুরো বাসার ড্রেস পরে, মানে মাত্র ড্রেসটা চেঞ্জ করেছি দিদি চলে যাওয়ার পরে। তারপর হঠাৎ বললাম যে ঠিক আছে যাচ্ছ প্রিন্স বাজার, আমরা একটু হেঁটে আসি, যেয়ে আসি। আর শীতের মধ্যে রাত্রেবেলা বের হতে ভালোই লাগে।
আসলে আমাদের কারো মনই তেমন একটা ভালো নেই, তবে ভালো থাকার চেষ্টা করছি। সবারই মন খারাপ, সবাই কান্নাকাটি করছে, আমার ননদ জামাই সবারই মনটা খারাপ, কিন্তু কিন্তু তারপর আমরা চেষ্টা করছি একটু ভালো থাকার। তো এই পাশে সিথি সায়ন্তনকে নিয়ে এসেছি, কিছু না খাওয়ালে তো চলে না। আমরা একটা নাসুস নিয়ে সবাই একটু শেয়ার করে খেলাম, তারপরে বাসার দিকে যাচ্ছি।
ঠান্ডাটা অনেক কমে গেছে, ভালোই ঠান্ডা লাগে না এখন আর? গরম লাগতেছে। আমরা তো ভাবলাম বাইরে বের, বেলকুচি বেলকুচি যাওয়া হয় না, আমরা সিরাজগঞ্জ যাব।
বেলকুচি বেলকুচি চার ভাগের এক ভাগ।
সিরাজগঞ্জের ব্লগ তৈরি করতে হবে, যে ওখানে যে তাঁতি দিয়ে কি সুন্দর রজনীকান্ত সেনের বাড়ি, তারপরে যে আপনাদের ওখানে তাঁত তাঁতের যে খুব সুন্দর কাজ হয় না, সিরাজগঞ্জের বিখ্যাত তাঁত শিল্প।
রজনীকান্ত সেনের বাড়ি, সুচিত্রা সেনের জন্মস্থান, শিল্প।
ভরপুর শপিং করব আর ঘুরে ঘুরে দেখবো তাঁতের কিভাবে বানায়।
তারপরে
কি কি বিখ্যাত?
সিরাজগঞ্জের বিখ্যাত দধি, মিষ্টি, তাঁত শিল্প।
হুম, আমরা খাই প্রতি বছর প্রতি।
না খাইলে ওইগুলো খাও না, না আমরা আইনে খাওয়াচ্ছি, এটা ঠিক আছে, তুমি যা তো আর খাও নাই।
কেন কি মজার, হ্যাঁ হ্যাঁ, কি মজার দই, তারপরে ঘোল,
আচ্ছা, বিখ্যাত তাঁত শিল্প, শাড়ি, লুঙ্গি, গামছা, হ্যাঁ একটা বিখ্যাত মাঠা, সেটা সলপের ঘোল, সলপের মাঠা।
ঘোল, ঘোলটাও তো মজার। মাঠা, ঘোলটা মাঠা যেন, মাঠা, মাঠা, হ্যাঁ। সায়ন্তনের পুরোপুরি। হুম
তারপরে ওখানে বিখ্যাত কিছু ব্যক্তি আছেন, যাদবচন্দ্র চক্রবর্তী, যাদব চক্রবর্তী পাটিগণিতের জনক, ক্যাপ্টেন মনসুর, ক্যাপ্টেন মনসুর আলী।
হুম ও হুম হুম
তারপরে আছেন মৌলানা আব্দুল খান ভাসানী, তারপরে রজনীকান্ত সেন, নায়িকা সুচিত্রা সেনের জন্মভূমি, যেটা আমাদের গ্রাম সেন ভাঙ্গাবাড়ি।
হুম হুম যাবো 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 দেখ।
হ্যাঁ।